আসসালামু আলাইকুম। নলডুবির ওরস শরীফ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নলডুবি ওরস শরীফের চুলার পাড়, যেখানে শত শত ডেস্কিতে শত শত চুলায় হাজার হাজার মানুষ কিন্তু বিনা পারিশ্রমিকে কাজ করতেছে। আর এই জায়গায় এমনিতে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর, চোখে ধোয়া লাগতেছে, অথচ এই মানুষগুলো কোনো টাকা পয়সা ছাড়া ফ্রিতে কিন্তু কাজ করতেছে শুধুমাত্র মানুষের সেবা করার জন্য। আর এখানে প্রায় 300 মণ আলু কিন্তু একই সাথে রান্না করা হচ্ছে। এবং এই আলুঘাটি, বগুড়ার বিখ্যাত এই আলুঘাটি খেতে হলে অবশ্যই আপনাদেরকে আগামীকাল সকাল 10টায় এই নলডুবি ওরস শরীফে আসতে হবে। এবং এখানে শুধু আলুঘাটি খাইতেই পারবেন না, একই সাথে খেয়ে বেঁধেও নিয়ে যেতে পারবেন বাড়িতে খাওয়ার জন্য। তো আর এই ওরস শরীফের টোটাল ভিডিও আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। চলুন শুরু করি আজকের ভিডিওটি। দেখেন, এই ওরসের আলু ঘাটি করার জন্য আলু প্রথমে কিন্তু ধুয়ে নেওয়া হচ্ছে এবং আলু ধোয়ার জন্য এখানে বিশেষ ব্যবস্থা, বিশেষভাবে হাউস তৈরি করা হয়েছে। এবং আলুগুলো ধোয়ার পরে এরকম চৌকির ওপরে রাখা হচ্ছে, বড় বড় ধামার মধ্যে কিন্তু রাখা হচ্ছে। দেখেন, আলুর পাহাড় বলা চলে, এক কথায় আলুর পাহাড়। এখানে এই আলুগুলোই কিন্তু চলে যাচ্ছে চুলাতে। 300 মণ আলু ঘাটি প্রস্তুত করা হচ্ছে। আসলে 300 মণ আলু কত মানুষ খেতে পারবে? আলু ঘাটার জন্য কিন্তু আধুনিক যন্ত্রর ব্যবহার এখানে আমরা দেখছি। ডেল মেশিন দিয়ে কিন্তু আলু মাড়াই করা হচ্ছে। বিশাল এই কর্মযজ্ঞ চলছে নলডুবি ওরস শরীফের পাশেই। শত শত চুলাই, শত শত ডেস্কিতে হাজার হাজার মানুষ একই সাথে কিন্তু এই আলু ঘাটির কর্মযজ্ঞ চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত চুলা এখানে আছে, এটা আপনাদেরকে বলে কখনোই বোঝাতে পারবো না। আর এখানে প্রায় 300 থেকে 350 মণ আলু কিন্তু রান্না করা হচ্ছে, আলু ঘাটি তৈরি করা হচ্ছে। এবং এটা প্রতি বছর কিন্তু এ জায়গায় এভাবে আলু ঘাটি হয়ে থাকে। এখানে এত বড় বড় পরিসর জায়গায় এই আলু ঘাটির আয়োজন, যেটা আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু এই আলু ঘাটি আগামীকাল সকালবেলা কিন্তু বিতরণ করা হবে। এখানে দূর দূরান্ত থেকে, দেশে অন্যান্য জেলা থেকেও কিন্তু অনেক মানুষজন কিন্তু এইখানে এসে থাকেন এই ওরস শরীফে। এবং এই ওরস শরীফের বিখ্যাত খাবার এবং বগুড়ার বিখ্যাত খাবার সেই আলুঘাটি দিয়ে কিন্তু এই ওরস শরীফের আলুঘাটি কিন্তু তৈরি করা হচ্ছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই আয়োজনটা কত বছর হচ্ছে?
এটা বহু প্রায় মনে করেন যে 100 বছর।
আচ্ছা, এখানে কত মণ আলু হয় আর কয়দিন ব্যাপী?
আলু আয়োজন হয় মনে কর প্রায় 1000 মন আলু, 1000 মন
1000 মন। এখানে কয়দিন ব্যাপী আয়োজন হয়? কয়দিন ব্যাপী? কয়দিন?
মনে ধর 3 দিন।
3 দিন। আর এখানে মাংসকে কিভাবে এগুলো হয়?
মাংস এরা খাসি মাংস, অন্য কোনো মাংস নাই,
মানে টোটালি খাসি মাংস।
সমস্ত খাসি মাংস।
তা এই খাসিগুলো মানে কতগুলো মানে কালেকশন হয় আর আবার কারা দেয়?
খাসিগুলো আমাকে মনে কর জব আছে বড় বড় করে তাহলে মনে কর 1 মন 2 মন 1.5 মন করে মাংস, এরা মনে কর 30-40 টাকার খাই জব হয়।
জব হয়। খাসিগুলো কারা দেয়?
যারা ব্যাংকে থাকে সেটা বিক্রি করা হয়।
খাসিগুলো মানে এখানে কারা দেয়?
হ্যাঁ, কারা সমস্ত এলাকার লোক।
এখানে মানে এলাকার লোক যারা খাদেম এখানকার, তারাই দেয় এখানকার।
হ্যাঁ, এখানে তারাই সমস্ত যারা করবে তারাই।
আর যারা এখানে চাষা করতেছে, এটা বাসা কোথায়?
হ্যাঁ, বাসা বহু বহু চার মুখে, চার মুখ
এরা সাউথ থেকে আসে। এরা কি পারিশ্রমিক নেয় না বিনা পারিশ্রমিকেই?
বাইক থেকে যায় তো
মানে তারা কি মানে টাকা পয়সা নেয় কাজ করার জন্য, না এমনিতে ফ্রি করে দেয়?
5 পায় না, না ফিরি নিজ ইচ্ছায় কাজ, ঠিক আছে,
পাঁচ পায় না। তার মানে সবাই নিজ ইচ্ছা একদম ফ্রি কাজ করে, ফ্রি কাজ করে, মানে একদম ভালোবেসে কাজ করে, কাজ করে।
ভালোভাবে কাজ করে।